আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। Lutfa Family Blogs তোমাদের সবাইকে স্বাগতম। আবারও আমি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। ভুট্টা আর চাল ভাজে মেশিনে ভাঙার পর তৈরি হয়েছে এ ছাতু। এ ছাতু পুষ্টিগুণে ভরপুর। এটা অনেকে অনেকভাবে খায়, তবে আমি চিনি, লবণ, তেল আর পানি দিয়ে মাখাই খাচ্ছি। পানির পরিবর্তে অনেকে দুধ দিয়ে খায়। আমার হাতে যেহেতু দুধ ছিল না, তাই আমি বারবার পানি দিয়ে মিক্সড করে এই ছাতুটা খাওয়ার জন্য মাখাইলাম। এই যে আমার ছাতু রেডি। এই ছাতু মাখাইতে কিন্তু অনেকটা দুধ বা পানির প্রয়োজন হয়। আজকে আমি রান্না করব কচু দিয়ে মুরগির মাংস। এজন্য আমি মাংসে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি, আদা রসুন, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, কয়েকটা ফল মশলা, তেজপাতা, লবণ পরিমাণ মতো, রান্নার তেল দিয়ে দিলাম। কোথায় আছে শাড়িতে যেমন নারী তেমন তরকারির স্বাদ, কিন্তু হাতে হাত দিয়ে তরকারি মাখাইলে সে তরকারির স্বাদ বহুগুণে বৃদ্ধি পায়। পরিমাণ মতো পানি দিয়ে মাংসটা বসায় দিলাম। এই রান্নাটা কিন্তু অনেক মজাদার একটা রান্না। ডাল ঘুটনি দিয়ে আমি কচুগুলা পরিষ্কার করে নিলাম। এই যে মাংসর মধ্যে এখন কচুগুলা দিয়ে দিব, যেহেতু কচুগুলাও সিদ্ধ হতে সময় লাগবে। এদিকে মেয়ের জন্য রান্না করব জর্দা সামাই, তাই রান্নার জন্য একটু ঘি দিয়ে দিলাম।
এটা যেহেতু ভাজা সামাই, তারপরও আমি একটু ঘিয়ের সাথে নেড়ে চেড়ে সামাইগুলা ভেজে নিলাম।
ঘ্রাণের জন্য তেজপাতা আর একটা এলাচ দিলাম। পরিমাণ মতো চিনি আর পানি দিয়ে নেড়ে চেড়ে কয়েকটা বাদাম দিয়ে তৈরি হয়ে গেল মজাদার জর্দা সামাই। আপনারাও এভাবে রান্না করে খেতে পারেন, অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ। কয়েকটা কাঁচামরিচ, জিরা গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে মাংসটাতে পরিমাণ মতো পানি দিয়ে কিছুক্ষণ দমে রেখে দিব, তাহলে তরকারির কালারটা অনেক সুন্দর হয়। এই যে তৈরি হয়ে গেল আমার কচু দিয়ে মুরগির মাংস। আপনারাও চাইলে রান্না করতে পারেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। রাইস কুকারে পানি দিয়ে জলপাইগুলা সিদ্ধ করে নিলাম। এরপর বোটাগুলা ছেড়ে নিব। জলপাইগুলা একটু করে ভাঙিয়ে নিব, যেহেতু এটা জলপাইয়ের তরকারি, তাই এখানে কিছুটা তেলের সাথে পেঁয়াজগুলা ভেজে নিব। এরপর রসুন দিব, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে একটু নেড়ে চেড়ে জলপাইগুলা দিয়ে দিব।
টকটা ব্যালেন্স করার জন্য পরিমাণ মতো চিনি দিব।
যাদের মুখে রুচি কম, তারা যদি এভাবে জলপাই তরকারি দিয়ে ভাত খায়, তাহলে তারা তাদের রুচি ফিরে পাবে ইনশাআল্লাহ। কথা বলার মাঝে যদি কোনো ভুল করে থাকি তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কেননা আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাইতে খুবই সাহায্য করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।